বন্ধুরা মাংস কষানো আমাদের একদম রেডি হয়ে গেছে, এবার আলুগুলো দেবো। তো দেখো মাংস কষানো একদম রেডি, মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, ঠিক আছে। এবার আলুগুলো দিয়ে দিই, এবার আলুগুলো দিয়ে এখানে কষাবো, ঠিক আছে, হালকা করে কষতে হবে আর কি আলুগুলো দিয়ে। আর ভাই আজকে রান্না মানে একবারে জবরদস্ত লেভেলে হবে, বুঝতে পারছো? মানে আমরা 5-7 দিন পর খাবার বানাইছি, প্লাস হচ্ছে কি মানে গাড়িতে ভাই খাবার বানালে একটা আলাদাই টেস্ট হয়, ঠিক আছে। এখন উঠে গেছে, উঠে খাবার গেছে, ঠিক আছে। তো মালিক তো এখন কি বলতো সে ফোন করা নাই, মানে ওই ট্যাক্সের কাগজটা হয়েছে কি হয় নাই। তো খাবার পর খেয়ে আর একবার ফোন করে দেখবো। আর নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো বন্ধুরা TrucklifE Vlog নতুন একটা ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা মানে কালকে ভ্লগে দেখেছিলে যে আমরা না সেই রেশমি টুয়ে ব্লেড লোড করেছিলাম, আর ব্লেড লোড করে মোটামুটি এখান থেকে বেরিয়েছিলাম রাত 11:30 11:45টার সময়, ঠিক আছে। তো ওইখান থেকে বেরিয়ে সারা রাত চলে কিন্তু বন্ধুরা এখন মোটামুটি আমরা চলে এসেছি বর্তমানে বেলিয়াতোড়ে। বেলিয়াতোড়ে সেই যে ঢালটা আছে না, ওই ঢালে কিন্তু এখন দাঁড়িয়ে গেছি। আর দাঁড়িয়ে যাওয়া আমাদের একটি কারণ বন্ধুরা, কারণ কি বলতো, সে আমাদের গাড়িতে না মানে ট্যাক্সের কাগজটা আমাদের ফেল হয়ে গেছে। তো আসার সময় আমাদেরকে পুলিশও ধরেছিল ওই ইয়েতে তেলিপুকুরে বর্ধমানে, মানে যখন লোড করে আমরা গেছিলাম পাথর লোড করে, তো তখন না আমাদেরকে পুলিশে ধরেছিল বুঝলে। না ওইখানে আবার 2-3 হাজার টাকা ফাইন নিয়ে নিল। তো তখন কাগজটা মালিক করায় নাই। এবার মালিক বললো যে এবার আজকে করাবে, কারণ কি বলতো এরপর তো ধরলাম এবার মানে বর্ধমান কী বলে দুর্গাপুর পড়ে যাবে, আর দুর্গাপুরে বুঝতে পারছো পুলিশের চাপ এত মানে কি বলবে। তারপরে আবার জামুরিয়া যাবো, জামুরিয়াতে পুলিশের চাপ এমনিতে আছে, আবার মানে দুর্গাপুরতে বেশি মুচিপাড়ার এই ধরলাম ব্যারেজ থেকে মুচিপাড়া অব্দি একবার বিরাট চাপ আর কি, সার্জেন মার্জেন করে সব কিছু থাকবে। তো সেই জন্য আমাদের কী বলতো ওই জন্য আমরা দাঁড়িয়ে গেলাম। এবার আমাদের কিন্তু মানে ট্যাক্সের কাগজটা বানাই দেবে, তারপরে যাবো। তো মালিক এখন মানে বললো যে 12টা 12:30টার সময় পাঠাবো ট্যাক্সের কাগজ। এখন মোটামুটি সকাল 11টা বাজে, তো আমরা এখন এখানে দাঁড়িয়ে গেলাম, 1-1.5 ঘন্টা দাঁড়াবো। আর তার সাথে সাথে আমরা রান্নাও কিন্তু করবো, কারণ কি বলবো বন্ধুরা মানে এবার আমরা ভাবলাম দাঁড়িয়ে যখন যাবো তখন রান্নাটা করলি। তো আগে না একটা বাজার ছিল ফুলবেড়িয়া না কি নাম যা হোক জায়গাটা, তো ওইখানে না সব কিছু বাজার করলাম, মানে যা যা লাগতো আমাদের সব কিছু নিয়ে চলে এসেছি। আর সাথে আমরা আজকে মানে কী বলতো চিকেন রান্না করবো, আর ভাত আমাদের গাড়িতে এমনি তো এখন হচ্ছে, মানে ভাত চাপিয়ে নিয়েছি, তোর ভাত হচ্ছে, আর ভাতটা হয়ে মানে চিকেন রান্না করবো, ঠিক আছে। তো বেশি কথা না বলে গাড়িতে যাই দেখি। বন্ধুরা ভাত আমাদের রান্না হয়ে গিয়েছে, এই দেখো ভাত রান্না কমপ্লিট। আর এদিকে কিন্তু তেলটাও মানে কড়াই চাপিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। আর এদিকে আলুগুলো কিন্তু আগে ভেজে নিয়েছি, ঠিক আছে। এবার পেঁয়াজ লঙ্কাটা আগে দিই, পেঁয়াজ লঙ্কা দিয়ে দিলাম তেলে, বড় তেল বিরাট গরম হয়ে গেছে। পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে ভাজবো এবার।
বন্ধুরা পেঁয়াজ লঙ্কা ভাজা আমাদের কমপ্লিট। এখন এবার কিন্তু আদা আর রসুনের পেস্টটা দিয়ে দেবো। দেখো পেঁয়াজ ভাজা আমাদের প্রায় হয়ে গিয়েছে, এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দিই। এই আদা রসুনের পেস্ট দিয়ে কিন্তু বন্ধুরা মানে মোটামুটি 2-4 মিনিট মানে ভালো করে এর সাথে মিক্স করবো, ঠিক আছে। দিয়ে দিলাম, দেখো এটা ভালো করে মিক্স করে নিই সাথে। বন্ধুরা আদা রসুন কিন্তু ভালো করে মানে মিক্স হয়ে গেছে, ঠিক আছে। এবার লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো পেস্ট এবার দিয়ে দিচ্ছি। তো দেখো হয়ে গেছে প্রায়, ঠিক আছে। এবার এটাকে দিয়ে দিই, এটাকে দিয়ে ভালো করে এর সাথে এবার মানে কষাবো, বুঝতে পারছো? মশলা ওটাতে ভালো করে কষাই দেবে। মশলা মানে কীরকম বলো তো, মশলা যত কষবে তত টেস্ট হবে, ঠিক আছে। তো মশলাটাকে ভালো করে কষায় আগে। বন্ধুরা মশলা কষানো আমাদের কিন্তু কমপ্লিট। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিন যে, এবার কিন্তু এর উপর মাংসটা দিয়ে ভালো করে কষাবো। তো মাংসটা প্রথমে দিয়ে দিই, আর মাংস দিয়ে ভালো কষাবো। আর বন্ধুরা আজকে রান্না কিন্তু একদম জবরদস্ত হবে, মানে বুঝতে পারছো 2-4 দিন পর, মানে 2-4 দিন লয়, প্রায় 4-5-7 দিন পরই রান্না হয়েছে। তো বুঝতে পারছো মানে একবার জবরদস্ত জবরদস্ত লেভেলে রান্না হবে আজকে। তো দেখো মাংস দিয়ে দিলাম, মাংস দিয়ে এবার ভালো করে মাংসটা কিন্তু মানে মশলার সাথে ভালো করে কষাইতে হবে, ঠিক আছে। মাংস কষানোর পর তারপর আবার আলুগুলো দিয়ে আর একটু কষবো, তারপরে একে জল দিয়ে ঢাকবো, ঠিক আছে। তো আগে এটাকে ভালো করে মিলিয়ে নিই। বন্ধুরা মাংস কষানো আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার আলুগুলো দেবো। তো দেখো মাংস কষানো একদম রেডি, মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, ঠিক আছে। এবার আলুগুলো দিয়ে দিই, এবার আলুগুলো দিয়ে আখানি কষাবো, ঠিক আছে। হালকা করে কষতে হবে আর কি আলুগুলো দিয়ে। আর ভাই আজকে রান্না মানে একবারে জবরদস্ত লেভেলে হবে, বুঝতে পারছো? মানে আমরা 5-7 দিন পর খাবার বানাইছি, প্লাস হচ্ছে কি মানে গাড়িতে ভাই খাবার বানালে একটা আলাদাই টেস্ট হয়, ঠিক আছে। তো আমরা তো মোটামুটি 5-7 দিন বানাই নাই, আবার আজকে বানাইছি, আবার আজকে আবার চিকেন তার সাথে, বুঝতে পারছো কীরকম হবে আর কি। তো ঠিক আছে বন্ধুরা, এখন আলুটাকে না ভালো কষাই, কারণ কি বলতো মানে একটা হাই ফ্লেম করা আছে তো গ্যাসটা, তো লেগে গেছে হালকা করে।
আমাদের খাওয়া দাওয়া বানানো একদম কমপ্লিট, আর চিকেন রান্নাটা একবারে হয়ে গেছে। দেখো দেখো কালারটা কীরকম এসছে। আর একটু গ্রেভি বেশি রাখলাম, কারণ কি বলতো মানে একবারই রান্না করবো তো, আর রাতে আর রান্না করবো না, তো সেই জন্য গ্রেভিটা একটু বেশি রাখলাম। আর যেহেতু ধরো ভাতের সাথে খেতে হবে সেই জন্য একটু বেশি রাখলাম। আর এরপর কী বলতো, এরপর এই ধনে পাতা আর ইয়ে দিয়ে দেবো, কী বলো এটা মিট মশলা দিয়ে দেবো, তাহলে এটা রেডি হয়ে যাবে। তো মিট ধনে পাতাটা দিয়ে দিই হালকা করে। আর এখন মোটামুটি ধরো নাও 1টা বেজে গেল, আর মালিক এখনও কী বলো তো সেই ট্যাক্সের ইয়েটা পাঠায়নি এখনও, পিডিএফটা। তো যাই হোক, রান্না বান্না করে এই খাওয়া দাওয়া করে ফোন করবো, জিজ্ঞেস করে দেখবো। আর এমনিতে ধরো আজকে আর কী বলো তো সেই 4টা 5টা পর যদি ঢুকি না, এমনিতে খালি হবে না আজকে, কারণ ধরো ওইখানে 3টে অবধি খালি হয়, তারপর থেকে খালি হয় না, ঠিক আছে। তো দেখো রান্না আমাদের কমপ্লিট। এবার হালকা করে এই মিট মশলাটা উপরে দিয়ে দিই, ঠিক আছে। তারপরে খাওয়া দাওয়া করবো। বন্ধুরা দুপুর 2টো বেজে গেল, এখন আমরা কিন্তু খাওয়া দাওয়া বার করে রেডি করে নিয়েছি। আর দাদা দেখো ঘুমোচ্ছিল, এখন উঠে গেছে, উঠে খাবার খেয়েছে, ঠিক আছে। তো মালিক তো এখনও কী বলতো সে ফোন করে নাই, মানে ওই ট্যাক্সের কাগজটা হয়েছে কি হয় নাই। তো খাওয়ার পর খেয়ে আর একবার ফোন করে দেখবো, আর খাওয়া দাওয়া কীরকম হয়েছে আজকে দেখি। মানে আজকে তো একবারে জবরদস্ত বানিয়েছি, কিন্তু একবার খেয়ে দেখতে হবে কীরকম কী হয়েছে, ঠিক আছে। ওদের খাবার কিন্তু একবারে সলিড হয়েছে, মানে যা তা লেভেলে খাবার হয়েছে। নাকি দাদা কী বলছো?
ভালো, খুব ভালো।
তো ঠিক আছে বন্ধুরা, খাবারটা খায় আর তারপর মালিককে ফোন করতে হবে। আর এক পিস মাংস খেয়ে দেখি কেমন লাগছে, তো দারুণই লাগছে। তো ঠিক আছে, খাবারটা খাই, তারপর মালিককে ফোন করবো, দেখবো ট্যাক্সের কখন কাগজটা পাঠাই। আর এমনিতে আমাদের বেরোতে হবে না, 2টো বেজে গেলো, এখানে আমরা সেই 11:30 11:45 থেকে এখানে দাঁড়িয়ে আছি, মানে 2-3 ঘন্টা হয়ে গেল। তো ঠিক আছে, খাবারটা খেয়ে নিই। বন্ধুরা রাত্রি 9:30 বেজে গেল, আর এখন কিন্তু না আমরা সেই ইয়েতে আছি, মানে দুর্গাপুর ব্যারাজের পেছাতে। তো সেখান থেকে সে টোল ট্যাক্স আছে না, বন্ধ টোল ট্যাক্সটা, ওইখানে দাঁড়িয়ে আছে টোল ট্যাক্সে। তো এখানে দাঁড়িয়ে আছে। আর এইখান থেকে বন্ধুরা আবার গাড়ি ছাড়বো আমরা, আর মানে রাতে জামুরিয়া ঢুকবো, বুঝলে তো। তো এখন তো মোটামুটি ধরো অনেক মানে রাত 9:30 বাজে, এখন এখান থেকে এবার বেরোবো। আর বেরিয়ে মানে একবারে ফ্যাক্টরিতে যেয়ে দাঁড় করাবো। ফ্যাক্টরিতে এমনিতে ধরো সে হালকা করে পার্কিং আছে, তো ওই পার্কিং যেয়ে লাগাবো। তো এখন মানে মোটামুটি ধরো 9:30 বাজে, আর আধা ঘন্টার মধ্যে গাড়ি ছাড়বো। আর খাওয়া দাওয়া এখানে করে নিলাম, মানে রাতে দিনে যে রান্না করে দিলাম ওই রান্নাই, আর হোটেল থেকে মানে রুটি নিলাম, তো ওই খেয়ে নিলাম। আর দেখো এখানে এখন মানে কি বলবো, এত ঠান্ডা লাগছে বাইরে, মানে আজকে যা হাওয়া চলছে বিরাট ব্যাপার আর কি। তো ঠিক আছে বন্ধুরা, এখন গাড়ির ভেতরে যাই, আর আধা ঘন্টা পরে এখান থেকে গাড়ি ছাড়বো। বন্ধুরা এখন আমরা চলে এসেছি দিল্লি কলকাতার হাইওয়ের উপরে। তো এখন তো আমরা চলছি, আর আপাতত এখন আমরা আছি ধরো ওই কি বলে সিটি সেন্টারে একটুকু পেছাতে, মানে সিটি সেন্টারে উঠা যে ডাউনটা আছে সেই ডাউনে রয়েছে এখন। তো আমরা এখন চললাম। আর বন্ধুরা কি বলতো, আর মানে আমাদের সেই যে ট্যাক্সের কাগজটা মানে বানাইছিল, তো ওটা তো হয়ে গেছে, মানে পিডিএফটা এখনও পাঠায় নাই। তো মালিক বলে তোমরা চলে যাও, কোনো চাপ নাই, পিডিএফ যখন হবে পাঠাবো। আর তাই জন্য আমরা এখন চললাম। আর দেখো রাস্তা নাজারা এরকম রাতে, আর রাতে তো হলো আমরা এমনিতে কী বলো তো মানে ভিডিও করি না রাতে, ঠিক আছে। তবে আজকে করছি, কারণ কী বলতো মানে যেহেতু ধরো রাত হয়ে গেল, আমরা ভেবেছিলাম যে বিকাল বিকাল চলে যাবো, গাড়ি তো এমনি ধরো আজকে খালি হতো না, ওটা নিয়ে কোনো চাপ নাই, কিন্তু মানে বিকেলে যাওয়া প্ল্যানিং করেছিলাম, সেরকম কিছু হলো না ওই কাগজটা জন্য। যাই হোক এখন আমরা যাচ্ছি হলো। আর দেখো সিটি সেন্টারে এই জাংশন, মানে সেই জাংশনটা কী বলে ওইটা পার করছে এখন, জাংশনটা ওইখানে আছে, পার করে আর একটু মানে আমরা পেশাতে আছি। বন্ধুরা রাত্রি 11:30 বেজে গেল, আর এখন কিন্তু ফাইনালি আমরা মানে কি বলতো সেই জামুরিয়ার ফ্যাক্টরিতে চলে এসেছি। আর এই ফ্যাক্টরির বন্ধুরা নাম হচ্ছে বিএসটি ইনফ্রাটেক প্রাইভেট লিমিটেড। তো এই ফ্যাক্টরির সামনে এখন দেখো দাঁড়িয়ে আছি। তো এটাও ফ্যাক্টরি গেট বটে, ঠিক আছে, কিন্তু এই গেটে গাড়ি ঢুকোয় না, ওইখানে সামনে গেট আছে, ঠিক আছে, তো ওই গেটে গাড়ি ঢুকোয়। এখনই বিলটি জমা করতে গিয়েছিলাম, তো সিকিউরিটি দাদা বললো যে এখন বিলটি জমা হবে না, মানে ভোর 5:30 পর হবে।
কারণ যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে। তো যাই হোক, কালকে সে ভোরে যেতে হবে। আর গাড়ি দেখো বন্ধুরা, আমরা এইখানে লাগিয়েছি, মানে এটা কিন্তু না পাবলিক পার্কিং বটে, ঠিক আছে, মানে এটা কোম্পানির পার্কিং নয়, পাবলিক পার্কিং বটে। আর এই পার্কিং গাড়ি লাগিয়েছি। আর পার্কিংয়ে দেখো বন্ধুরা কিন্তু গাড়ি কোনো গাড়ি নাই, ঠিক আছে, খালি আমাদের গাড়িটা আছে। এরপরে যদি গাড়ি আসে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এখন দেখো কোনো গাড়ি নাই, তো আমাদের গাড়িটি আছে। আর বন্ধুরা মানে কী বলতো, ওইখানে সেই লোডিংটা তো দেখাইতে পারি না কীরকম কী লোডিং করেছিল, কিন্তু এইখানে আনলোডিংটা এবার দেখানো কালকে চেষ্টা করবো, ঠিক আছে। আর যেমন আনলোডিং হয় ঠিক সেরকমই কিন্তু লোড হয়, মানে একই সিস্টেমে লোড আনলোড হয়, ঠিক আছে। তো আর ব্লেডগুলো কীরকম বটে সেগুলো দেখাবো, ব্লেড বলে না বুলেট বলে কি জানে, যাই হোক দুটোর মধ্যে একটু বটে। তো কালকে দেখাবো। আর বন্ধুরা মানে এই ভিডিওটা না এখানে শেষ করছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবে। আর দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন ভিডিওতে, মানে কালকের ভিডিওতে। তো ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আর জয় হিন্দ বন্ধুরা।